আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার হাতে যে বেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই মিষ্টি বেল। থাই মিষ্টি বেলের এই জাতটি হচ্ছে বারো মাসের একটি জাত। আপনারা দেখলেই বুঝবেন, একদম ছোট ছোট দেখেন মাটিতে ঝুলে ঝুলে কিন্তু আসলে বেল হচ্ছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আল্লাহর রহমতে। গাছটির বয়স মাত্র তিন বছর। এটা হাইব্রিড জাতের কলমের বেল গাছ, মাত্র তিন বছর বয়স। প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আপনারা যদি একটু লক্ষ্য করেন প্রচুর পরিমাণে কিন্তু বেল ধরিছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে এখানে গাছ লাগানো আছে প্রায় সত্তরটির মতো, এবং প্রত্যেকটি গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বেল ধরেছে। বাণিজ্যিকভাবে এটা একটি লাভজনক প্রজেক্ট। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই বেল অথবা থাই কদবেলের চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন দর্শক যে আসলে কি পরিমাণে যে বেল ধরিছে, এটা আসলে ভাবার বিষয় এবং এটা আসলে লাভজনক কিনা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে দেখেন। থাই বারো মাসি জাতের মিষ্টি বেল, যেটা থাই বেল মিষ্টি বড় বেল, এটা মানবদেহের জন্য খুব উপকারী এবং সুস্বাদু একটি ফল। আর এই ফলটি যদি আপনার অন সিজনে আনসিজনে যদি আপনি পান, বাজারজাত করতে পারেন, তাহলে অবশ্যই খুবই লাভজনক হবে। প্রত্যেকটি গাছে দেখেন, প্রত্যেকটি গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বেল ধরেছে। এক একটা বেলের সাইজ দেখলে আপনারা বুঝবেন খুব বড় বড় সাইজের বেল হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে বেল ধরিছে। এটা আর একটা জাতের, এটা মালয়েশিয়ান একটি জাতের বেল। সবগুলাই কিন্তু দর্শক বারো মাসি এবং প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে এইভাবে প্রচুর পরিমাণে বেল ধরা। এটা যদি বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে চান, আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলবো এটা লাভজনক, এটা ভালো একটা রেজাল্ট আসবে। আপনারা চাইলে থাই মিষ্টি বেলের চাষ করতে পারেন। দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণে বেল। আমি যদি সোজাসুজি যাই এই পাশে সব অ্যাভারেজ করে প্রায় দেখেন অ্যাভারেজ করে প্রায় প্রত্যেকটা গাছে যদি আমি ধরি, প্রত্যেকটা তিন বছরের গাছ মাত্র, দেখেন মাত্র তিন বছরের গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা ডালে ডালে বেল কিন্তু ঝুলতিছে এবং হাতের নাগালে, প্রত্যেকটা বেলই হাতের নাগালে। এটা থাই অরিজিনাল কলমের জাতের বেল।